হো হো, শরীয়তপুরবাসী, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি শরীয়তপুর জেলার সখীপুর থানার চরফিলিজ থেকে বালারহাট যাওয়ার যে সড়কটি রয়েছে, এই সড়কটির সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাবো। তো চলুন, আজকে আমরা সবাই মিলে একসাথে উপভোগ করব এরকম গ্রামীণ একটি চমৎকার সড়কের সৌন্দর্য। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবার প্রতি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অনেক দিন হয়ে যায় এরকম গ্রামের সড়কগুলো নিয়ে লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি না ব্যস্ততার কারণে। আজকে চিন্তা করলাম এরকম চমৎকার একটি ওয়েদারে আপনাদের মাঝে এই চরফিলিজ থেকে বালার বাজার যে সেতু রয়েছে সে পর্যন্ত পুরা সড়কের চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা সবসময় দৃঢ়চিত্তে একটি কথাই বলে থাকি, শরীয়তপুর আপনাদের, ঘুরে দেখানোর দায়িত্ব আমাদের। ফেলের চরের এই রাস্তাটি কিন্তু একসময় সরু একটি রাস্তা ছিল। তো সময়ের পরিবর্তনে এই রাস্তাটি অনেক পরিবর্তন হয়েছে, প্রশস্ত হয়েছে। ইতিমধ্যে আমরা ঈদগাহ আলুর বাজারের ফেরিঘাটের সড়কে চলে এসেছি। এই সড়কটি কিন্তু নির্মাণ কাজ অনেকাংশেই শেষ হয়েছে। একসময় এই সড়কটি অনেক খানাখন্দে ভরপুর ছিল। এ অঞ্চলের মানুষের এই সড়ক নিয়ে অভিযোগের শেষ ছিল না। তবে এই মুহূর্তের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই সড়কে যারা নিয়মিত চলাচল করে থাকেন, তারা এই সড়কের সুফল ভোগ করছেন। শরীয়তপুরের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমরা সবসময় ভিডিও করে থাকি। গ্রামীণ যেই পরিবেশগুলো, সেই পরিবেশগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। সড়ক পথ, জনপদ, নদী, নালা, খাল, বিল, বিভিন্ন অঞ্চলের ভিডিও শরীয়তপুর জেলার আমরা তুলে ধরে থাকি। সেই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সেটাই আমাদের সার্থকতা, সেটাই আমাদের সফলতা। ও হ্যাঁ, একটি কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, যারা বিশেষ করে নিজের প্রিয় জেলা শরীয়তপুরকে রেখে দূর দূরান্তে বসবাস করছেন, তাদের কাছে এই ভিডিওটি যখন পৌঁছে যায়, আমাদের মাধ্যমে আপনাদের নিজেদের এলাকাকে দেখে যদি বিন্দুমাত্র ভালো লাগা কাজ করে, সেটাই আমাদের সার্থকতা, সেটাই আমাদের সফলতা। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি বালার বাজার যেই সেতুটি নির্মাণ করা হয়েছে, সেই সেতুটির ঢালে। আপনারা দেখতে পাচ্ছেন, এই সেতুতে কিছুক্ষণের মধ্যেই আমরা উঠে যাব। একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, এখানে কিন্তু একটি বেইলি ব্রিজ ছিল। ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজ দিয়ে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটত। সেই বেইলি ব্রিজ কিন্তু আজকে সময়ের স্রোতে, কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। এখানে নির্মাণ করা হয়েছে আরসিসি একটি ব্রিজ। সেই ব্রিজের উপর দিয়ে যেতে যেতেই আপনাদের কিছুটা হলেও স্মৃতিচারণ করিয়ে দিলাম। তো আজকে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।